বাসায় এসে ভয়াবহ দুঃসংবাদ পেলাম। অঙ্ক স্যার নাকি সন্ধ্যার পর এসেছিলেন। আমি এখনো ফিরিনি শুনে খুব রেগে গেছেন। বলে গেছেন আবার আসবেন। অঙ্ক স্যারের এই হচ্ছে একটা বদ অভ্যাস, হঠাৎ হঠাৎ সন্ধ্যার পর পর ছাত্রদের বাড়িতে গিয়ে উপস্থিত হন। বাজখাই গলায় বলেন, কি পড়াশোনা হচ্ছে কেমন? দেখি পাটিগণিত টানতো। আমাদের বাড়িটা বেশ অদ্ভুত। এই বাড়িতে দুই দল মানুষ থাকে, বড় আর ছোট দল। ম্যাট্রিক ক্লাসের নিচে যারা তারা সবাই ছোট, আর ম্যাট্রিক ক্লাসের উপরে হলেই বড়। যত যন্ত্রণা ছোটদের। সন্ধ্যা হতে না হতেই তাদের পড়তে বসতে হবে। পড়তে হবে চেঁচিয়ে, যাতে সবাই শুনতে পায়। পড়ার সময় বড়রা কেউ না কেউ থাকবেই। এদের একটা মাত্র কাজ, একটু পরপর ধমক দেয়া। এ বাড়িতে ছোটদের মধ্যে আছে আমি এবং আমার দুই ছোট ভাই। এরা বেশি ছোট। একজন পড়ে ক্লাস 2-তে, অন্যজন সরেও সরেয়া করে আর বইয়ের পাতা ছেড়ে। বড়দের দলে আছে বাবা, মা, আমার বড় চাচা এবং বড় চাচার মেয়ে অরুয়াপা। অরুয়াপা কিছুদিন আগেও ছোটদের দলে ছিল। ম্যাট্রিক পাশ করায় এখন তিনি বড়দের দলে চলে গেছেন। ফার্স্ট ডিভিশন আর 4টা লেটার পাওয়ায় খুব দিমাগ হয়েছে। আজ পড়া দেখিয়ে দিচ্ছে অরুয়াপা। রোজ সন্ধ্যায় সে খানিকক্ষণ আমাদের পড়া দেখিয়ে দেয়। অরুয়াপা এমনিতে খুব ভালো মেয়ে, হাসি খুশি, কিন্তু পড়া দেখাতে গেলে সে কেমন যেন হয়ে যায়। মুখ কঠিন, গলার স্বর থমথমে, আর এমন ভাবে তাকায় যেন এক্ষুনি সে আমাকে কামড় দেবে। আজ পড়ছি জলবায়ু। অরুয়াপা বলল, মৌসুমী বায়ু কাকে বলে? আমি অনেকক্ষণ চিন্তা করে বললাম, ঠান্ডা এবং মোলায়েম বায়ুকে মৌসুমী বায়ু বলে। এই বায়ু গায়ে লাগলে খুব আরাম, তবে বেশি লাগলে সর্দি হওয়ার সম্ভাবনা থাকে। যাদের টনসিলের দোষ আছে তাদের মৌসুমী বায়ু গায়ে লাগানো উচিত নয়। অরুয়াপা হাত উঁচিয়ে বলল, একটা চড় দেব। আমাকে চড় দিলে তুমিও খামচি খাবে। ফাজিল, তুমি হচ্ছ মহিলা ফাজিল। অরুয়াপা লাগে কিরমির করতে করতে সত্যি একটা চড় বসিয়ে দিল। আমিও খামচি দেওয়ার জন্য তৈরি হচ্ছি, ঠিক তখনই বাবা এসে বললেন, আয় হুমায়ুন, তুই বাইরে আয়, তোর স্যার এসেছে, অঙ্ক স্যার। আমার মনটাই খারাপ হয়ে গেল। অরুয়াপাকে খামচি দেয়া গেল না, তার উপর আবার অঙ্ক স্যার এসেছেন, পড়া ধরবেন কিনা কে জানে। সন্ধ্যাবেলা কোথায় ছিলি? অঙ্ক স্যার মেঘ গর্জন করলেন। আমি চুপ করে রইলাম। কোনো কথা না বলাই এখন নিরাপদ। সত্যি কথা বল, মিথ্যা বললে তোকে পুঁতে ফেলবো। বেয়াদবের ঝাড়, সন্ধ্যাবেলা ঘুরে বেড়ানো, বল কোথায় ছিলি? আমি আমতা আমতা করে বললাম, ভূতের বাচ্চা আনতে গিয়েছিলাম স্যার। কি বললি?
একজনের কাছ থেকে একটা ভূতের বাচ্চা আনতে গিয়েছিলাম। এনেছিস? জি। কোথায়? আমার পকেটে স্যার। অঙ্ক স্যার হতভম্ব হয়ে তাকিয়ে রইলেন। তার নাক ফুলে ফুলে উঠতে লাগলো। ভীষণ রেগে গেলে স্যার এরকম হয়। আমি খুব ঘামতে লাগলাম, না জানি কি হয়। ভূতের বাচ্চা আনতে গিয়েছিলি? জি স্যার। কোথায় সেই ভূতের বাচ্চা? পকেটে স্যার, প্যান্টের পকেটে। বের কর। আমি বের করলাম। ছোট্ট হোমিওপ্যাথির শিশি, গালা দিয়ে মুখ বন্ধ করা আছে, ভেতরে ধোয়াতে কিছু একটা আছে। এই তোর ভূতের বাচ্চা? জি স্যার। আজ আর কিছু বললাম না। এইসব আজে বাজে জিনিস বিশ্বাস করার জন্য কাল তোর কঠিন শাস্তি হবে। কাল তুই তোর ভূতের বাচ্চা নিয়ে স্কুলে আসবি, দেখবি 5 নম্বরই বেতের কেরামতি। আমি হাঁপ ছেড়ে বাঁচলাম। কাল যা হবার হোক, আজ রাতটায় তো নিস্তার পাওয়া গেল, এই বা কম কি। ভূতের কথা শুনে বাড়িতে একটা হইচই পড়ে গেল। সবাই ভূতের বাচ্চা হাতে নিয়ে দেখতে চায়। দেখতে চাইলেই তো আর দেয়া যায় না, হয়তো ফট করে হাত থেকে ফেলে দেবে। একমাত্র অরুয়াপাই ভূতের ব্যাপারে কোনো আগ্রহ দেখালো না। অরুয়াপা সায়েন্সে পড়ছে। যারা সায়েন্সে পড়ে তাদেরকে সবকিছুই অবিশ্বাস করতে হয়। কাজেই সে ঠোঁট উল্টে বলতো, ভূত না ছাই। খানিকটা ধোঁয়া বোতলে ভরে নিয়ে এসেছে, নীল রঙের ধোঁয়া। নীল রঙের ধোঁয়া শুনে আমার খটকা লাগলো। ব্যাপারটা কি? নীল রঙের ধোঁয়া বলছে কেন? আমি তো একটু আগে দেখলাম হলুদ রং। ও মা, কি কাণ্ড! বোতল হাতে এক একজন এক এক রং বদলাতে লাগলো। বড় চাচা অবাক হয়ে গেলেন। চোখে চশমা পরে অনেকক্ষণ হাত দিয়ে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখলেন। গম্ভীর হয়ে বললেন, ব্যাপারটা রহস্যজনক। আমি খয়েরি রং দেখতে পাচ্ছি, এর মানেটা কি? বড় চাচার কথায় সবার গা ছমছম করতে লাগলো। আমার দাদি কেঁদে উঠলেন, কি অলক্ষণে কাণ্ড, ভূতের বাচ্চা ধরে নিয়ে এসেছে। আয় হুমায়ুন, যা সাবান দিয়ে হাত ধুয়ে আয়। তোমরা দাঁড়িয়ে আছো কি? এ ছেলেকে গরম পানি দিয়ে গোসল করাও, লবণ খাওয়াও। অনেক রাতে বড়দের একটা মিটিং বসলো। আমার বাবা বললেন, ব্যাপারটা বোঝা যাচ্ছে না, তবে এক একজন যে এক এক রকমের রং দেখছে এটা সত্যি। ছোট চাচা বললেন, ঘোড়ার ডিমটা রাস্তা নিয়ে ফেলে দিলেই তো ঝামেলা চুকে যায়। বড় চাচা তাতে রাজি হলেন না, তিনি আরো পরীক্ষা করতে চান। শেষ পর্যন্ত ঠিক হলো, রাতের বেলা বোতলটা সিন্ধুকে তালা চাবি দিয়ে রাখা হবে। আগামীকাল যা করার করা হবে। বিশেষ করে স্কুলের অঙ্ক স্যার যখন বলছেন বোতলটা স্কুলে নিয়ে যেতে, সেটাই করা হোক। পরদিন আমি বোতলটা নিয়ে স্কুলে গেলাম। ওমা, সবাই দেখি এ খবর জানে। উঁচু ক্লাসের ছেলেরা পর্যন্ত হাত দিয়ে ছুঁয়ে দেখতে চায়। আমাদের ক্লাস ক্যাপ্টেন ফিসফিস করে বলল, আমাকে একবার যদি হাতে নিতে দিস, তাহলে আর কোনোদিন তোর নাম বোর্ডে লিখবো না।
অঙ্ক স্যার ক্লাসে ঢুকলেন বেত নিয়ে, 3 নম্বরই এবং 5 নম্বরই বেত। আনন্দে বশির হেসে ফেলল। কাউকে শাস্তি দেওয়ার হবে টের পেলেই বশিরের বড় আনন্দ হয়। সে দাঁত বের করে বলল, আজ যা মজা হবে, হুমায়ুনকে স্যার টাইট দেবে। সে মজা দেখার জন্য আমার পাশে এসে বসলো। অঙ্ক স্যার হুঙ্কার দিলেন, হুমায়ুন এসেছিস? জি স্যার। ভূত এনেছিস? জি স্যার। বের কর, সবাইকে দেখা। সবাই দেখেছে স্যার। গুড। এখন এই ক্লাসে কারা কারা বিশ্বাস করে যে এর ভেতর সত্যি একটা ভূতের বাচ্চা আছে, হাত তোল। আমার দেখা দেখি আরো 10-12 জন হাত তুলল। স্যার বলল, কি কারণে বিশ্বাস হয় যে এর ভেতর সত্যি ভূত আছে? আমাদের ক্লাস ক্যাপ্টেন বলল, এক একজন এক এক রকমের রং দেখছে স্যার। তাই নাকি? জি, আমি দেখেছি সবুজ রং আর মতিন দেখেছে লাল। অঙ্ক স্যার চোখ কুঁচকে বললেন, আরে গাধার দল, তোরা যে রঙের শার্ট পরেছিস বোতলে সে রং দেখতে পাচ্ছিস। মতিনের গায়ে লাল রঙের সোয়েটার, এই জন্য সে লাল রং দেখছে। আসলে চিটিং ফাঁক, শুভঙ্করের ফাঁকি। কি বিশ্বাস হয়? আমার মন খারাপ হয়ে গেল। ব্যাপারটা আসলেই তাই। আমি হলুদ দেখেছি কারণ আমার সোয়েটারের রং হলুদ। অঙ্ক স্যার মেঘ গর্জন করলেন, যত বেকুবের দল, সহজ জিনিস বোঝে না। এখন মন দিয়ে শোন, এই বোতলে যা আছে তা আমি গিলে ফেলবো। আমরা অবাক হয়ে তাকালাম। স্যার বলে কি, গিলে ফেলবে মানে? স্যার গম্ভীর মুখে বললেন, গিলে ফেলে তোদের বোঝাবো যে আসলে কিচ্ছুই না, হাতে নাতে না দেখলে তোদের জ্ঞান হবে না, গাধার দল। ক্লাস ক্যাপ্টেন কোথায়? এই যে স্যার। যা এক গ্লাস পানি নিয়ে আয়, পানি দিয়ে গিলবো। ক্লাস ক্যাপ্টেন ছুটে গেল পানি আনতে। বশির বলল, হুমায়ুনকে শাস্তি দেবেন না স্যার? ওর শাস্তি পাওয়া দরকার, সবাইকে বোকা বানিয়েছে। হবে, শাস্তি হবে, আগে ভূতটা গিলে ফেলি, তারপর শাস্তি। পানি এসে গেল। অঙ্ক স্যার ছোট্ট একটা বক্তৃতা দিলেন, দেশটা কুসংস্কারে ডুবে আছে, একজন হোমিওপ্যাথির শিশিতে ভূতের বাচ্চা ভরে নিয়েছে সে, অন্য সবাই তাই বিশ্বাস করছে। ছি ছি। বলতে বলতে স্যার বোতলের মুখ খুলে নিজের মুখের উপরে ধরলেন, এক গ্লাস পানি দিয়ে খেয়ে ফেললেন। গিলে ফেললাম বলে তিনি সাথে সাথে গিলে ফেললেন। হলো এখন ভূতের বাচ্চা হজম। স্যার একটা তৃপ্তির ঢেকুর তুললেন। আমরা সবাই অবাক হয়ে স্যারের দিকে তাকিয়ে আছি। স্যার কি একটা বলতে গিয়ে থেমে গেলেন এবং আবার একটি ঢেকুর তুললেন, তারপর আবার একটি। আমার মনে হলো স্যার কেমন যেন বিমর্ষ হয়ে পড়েছেন। খানিকক্ষণ পেটে হাত বোলালেন, বোতলটা শুকে দেখলেন এবং আবারও বেশ বড় রকমের একটা ঢেকুর তুললেন। মনে হলো তিনি কেমন যেন হতভম্ব হয়ে পড়েছেন। বশির বলল, স্যার হুমায়ুনের শাস্তি দিলেন না? স্যার সেই কথা যেন শুনতেই পেলেন না। ঝিম ধরে চেয়ারে বসে রইলেন এবং একটু পরপর ঢেকুর তুলতে লাগলেন। সেদিনও ক্লাসে কোনো অঙ্ক করা হলো না।
সূর্য ডোবার সঙ্গে সঙ্গে আমাদের বই নিয়ে বসার কথা। এটা হচ্ছে বড় চাচার কঠিন নিয়ম। তবে সব নিয়মেই ফাঁক ফোকর আছে। এই নিয়মের বেলাতেও তা সত্যি। মাঝে মাঝে সন্ধ্যাবেলা বড় চাচা রাজনীতি নিয়ে আলাপ করবার জন্য পাশের উকিল সাহেবের বাড়ি যান। সেই বাড়িতে যাওয়া মানে পাক্কা 3 ঘন্টার ধাক্কা, ফিরতে ফিরতে রাত 9টা। ওইসব দিনগুলিতে সূর্য ডোবার সঙ্গে সঙ্গে বই নিয়ে বসবার দরকার নেই, কিছুক্ষণ খেলাধুলা করা যায়। আমরা ছোটরা বড় চাচা ছাড়া কাউকেই ভয় করি না। আমার ধারণা সব বাড়িতে এইরকম এক আধজন মানুষ থাকে যাদের সবাই ভয় করে, অন্যদের পাত্তাই দেয় না। যাই হোক, বড় চাচা বাসায় নেই, উকিল সাহেবের বাসায় গেছেন। আর আমরা একটা নতুন গেম খেলা বের করেছি। এই খেলার নাম হচ্ছে পানি খেলা। সবাই মগে করে পানি নিয়ে এ ওর গায়ে ছিটিয়ে দেবার চেষ্টা করছি। খুবই মজার খেলা। খেলা যখন তুঙ্গে, তখন খবর পেলাম অঙ্ক স্যার এসেছেন। সবসময় দেখেছি দারুণ আনন্দের সময় খারাপ ব্যাপারগুলো ঘটে। পৃথিবীটা এরকম কেন কে জানে? পৃথিবীর নিয়ম কানুনগুলি যখন করা হয় তখন নিশ্চয়ই শিশুদের কথা কেউ ভাবেনি। আমার ধারণা এই পৃথিবীর সব নিয়ম কানুনই হচ্ছে শিশুদের কষ্ট দেওয়ার জন্য। আমি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বাইরে এসে দাঁড়ালাম। অঙ্ক স্যার বললেন, কি করছিলি? আমি অন্যদিকে তাকিয়ে বললাম, পড়ছিলাম স্যার। অঙ্ক স্যার বললেন, ভেরি গুড। বলে বিকট একটা ঢেকুর তুলে ফ্যাকাশে হয়ে বললেন, মনে হলো বেশ লজ্জাও পেলেন। ঢেকুর কি ভূতের বাচ্চা গিলে ফেলার কারণে নাকি? হতেও পারে। গতকাল স্যার ক্লাসে আসেননি। অঙ্ক স্যার ক্লাসে না আসার মানুষ না। অঙ্ক স্যারকে কেমন রোগা রোগা লাগছে, মুখ শুকনো, চোখ লাল, মনে হচ্ছে রাতে ঘুমাতে পারেননি। গায়ে কাদর, ক্লান্ত ভঙ্গিতে বসে আছেন, একটু পরপর ঢেকুর তুলছেন, চাদর জড়িয়ে চুপসে গেছেন। এক একবার ঢেকুর তোলেন আর হতাশ একটা ভঙ্গি করেন, ফ্যাকাশে হাসি হাসেন এবং দীর্ঘ নিঃশ্বাসও ফেলেন। কেমন আছিস হুমায়ুন? জি স্যার ভালো। আপনার শরীরটা কি স্যার ভালো না? হুম, গত রাতে ঘুম হয়নি। কেন স্যার? স্যার ইতস্তত করে বললেন, না মানে ওই দিন তো আর বোতলের ওই জিনিসটা গিলে ফেললাম, তারপর থেকে মানে। তারপর থেকে কি স্যার? না কিছু না, একটু পরপর ঢেকুর উঠছে। ভূতের সাথে কি তোর কোনো সম্পর্ক নেই? আমি জানি, শারীরিক কোনো অসুবিধা হয়েছে আর কি। স্যার আপনি ওষুধ খান, সেরে যাবে। খেয়েছি তো, নাক্স ভমিকা এক ডোজ খেয়েছি, 200 পাওয়ার, কমছে না তো, মনে হচ্ছে আরো যেন বেড়েছে। সত্যি নাকি স্যার? স্যার উত্তর না দিয়ে বড় রকমের একটা ঢেকুর তুললেন। সেই ঢেকুরের সঙ্গে পেটের ভেতর বিচিত্র শব্দ হতে লাগলো, টপ টপাটপ ঝুম গুড় গুড়।
স্যার নিজেই সেই শব্দে বিচলিত বিচলিত এবং হতভম্ব। তিনি চিকন গলায় বললেন, হুমায়ুন, যে লোক তোকে ভূতের বাচ্চা দিয়েছে ওর কাছে আমাকে নিয়ে চলতো। কেন স্যার? এমনি যাই একটু গল্প করে আসি। ভূত ফুত আমি বিশ্বাস করি না। ভূতের কথা বলে তিনি যে বাচ্চাদের ভয় দেখাচ্ছেন এটাও ঠিক না। বাসা চিনিস নে, আমাকে নিয়ে চল। মনিরকেও সঙ্গে নিয়ে যাই স্যার, মনিরের সঙ্গে তার ভালো চেনা। দুনিয়া শুদ্ধ লোক নিয়ে যাওয়ার কোনো দরকার দেখছি না, তুই গেলেই হবে। অনেকক্ষণ কড়া নাড়ার পর বুড়ো লোকটি দরজা খুললেন। আমাদের দিকে এক পলক তাকিয়ে বললেন, এক মিনিট। এই বলে পাশের ঘরে চলে গেলেন। খুটখুট শব্দ শোনা যেতে লাগলো, যেন হামান দিস্তায় কিছু পিষছেন। অঙ্ক স্যার ঘাবড়ে গিয়ে বললেন, দেখতে অবিকল রবি ঠাকুরের মতো, তাই না? জি স্যার। আমি তো চমকে গিয়েছিলাম। আমিও প্রথম দিন চমকে গিয়েছিলাম স্যার। খুটখুট শব্দ হচ্ছে কিসের রে? জানি না স্যার, হয়তো ভূতের ভর্তা বানাচ্ছে। ভূতের ভর্তা মানে? কি সব ছাগলের মতো কথাবার্তা বলিস। বুড়ো ভদ্রলোক ফিরে এলেন, হাতে গ্লাস ভর্তি লারাফ জিনিস, মুখ ভর্তি হাসি। তিনি দরাজ গলায় বললেন, গ্লাসে কি আছে অনুমান করতে পারবে? চিরতার পানি। স্বয়ং কবিগুরু খেতেন, আমিও খাই। তোমাদের দুজনকেই তুমি করে বলে ফেললাম, বয়সে দুজনই আমার চেয়ে ছোট। ছোটটাকে তো চিনি, আমার কাছ থেকে ভূতের বাচ্চা নিয়ে গিয়েছিল। তুমি কে? স্যার কাপা গলায় বলল, আমি হুমায়ুনের শিক্ষক, অঙ্ক স্যার। বাহ, খুব ভালো। অঙ্ক ব্যাপারটা আমার খুব ভালো লাগে। আচ্ছা, তুমি মনে মনে দুই সংখ্যার একটা অঙ্ক ভাবো, ভেবেছ? অঙ্ক স্যার শুকনো গলায় হ্যাঁ সূচক মাথা নাড়লেন। এর সঙ্গে 7 যোগ দাও। দিয়েছ? জি। যোগ দেওয়ার পর যা হয় তুমি তা থেকে 110 বাদ দাও। কি দিয়েছ? জি। খুব ভালো। এর সঙ্গে 15 যোগ দাও। দিলাম। যে সংখ্যা মনে মনে ভেবেছ তাও এর সঙ্গে যোগ করো। করেছ? জি করেছি। 2 দিয়ে ভাগ দাও। এর থেকে 9 বাদ দাও। যা থাকলো তাকে 3 দিয়ে গুণ দাও। দিয়েছ? জি। তোমার উত্তর হলো গিয়ে 150। কি হয়েছে? জি হয়েছে। আশ্চর্য তো! অঙ্ক স্যার হতভম্ব হয়ে তাকিয়ে রইলেন। বুড়ো ভদ্রলোক বললেন, এইসব মজার মজার অঙ্ক করে ছাত্রদের কৌতূহল জাগিয়ে তুলতে হয়, তা না কঠিন কঠিন সব অঙ্ক দিয়ে তোমরা ছাত্রদের ভয় পাইয়ে দাও। অঙ্ক একটা মজার জিনিস, তোমরা সেই মজাটাই ছাত্রদের দিতে পারো না, খুব খারাপ। এখন বলো, আমার কাছে কি চাও? অঙ্ক স্যার বললেন, কিছু চাই না জনাব। বুড়ো খুব রেগে গেলেন, থমথমে গলায় বললেন, কিছু চাই না মানে? শুধু শুধু আমার সময় নষ্ট করতে এসেছো?
আর একটু পর পর এমন বিশ্রী করে ঢেকুর তুলছো কেন? কি হয়েছে? অঙ্ক স্যারের মুখটা কেমন কালো হয়ে গেল। আমার দিকে একবার করুণ চোখে তাকিয়ে মাথা চুলকাতে লাগলেন। আমি বললাম, আপনি যে আমাকে ভূতের বাচ্চাটা দিয়েছিলেন, অঙ্ক স্যার সেটা গিলে ফেলেছেন। তারপর থেকে শুধু ঢেকুর তুলছে। স্যারের বড় কষ্ট। বুড়ো অবাক হয়ে বলল, ভূতের বাচ্চা গিললে কেন? ভূত কি কোনো খাদ্যদ্রব্য? বলো, এটা কি কোনো মজাদার কিছু? স্যার আমতা আমতা করছেন, জবাব দিচ্ছেন না। কি চুপ করে আছো কেন? জবাব দাও, ভূতের বাচ্চা গিলে খেলে কেন? ভূত বলে যে কিছু নেই, এটা ছাত্রদের বোঝাবার জন্য। কিছু যদি না থাকে তাহলে তোমার পেটের ভেতরে যে জিনিসটা গজগজ করছে সেটা কি? বলো, সেটা কি? না মানে অসুখ বিসুখ কিছু হয়েছে বোধহয়। অসুখ বিসুখ কিছু না, ভূতের বাচ্চা হজম হচ্ছে না। দাঁড়াও দেখি কি করা যায়। নাকের ফুটো দিয়ে বের করে দিচ্ছি। সময় লাগবে, চট করে হবে না। 50টা বৈঠক দিতে হবে, 3 সের গরম পানি খেতে হবে, মুরগের পালক দিয়ে নাকে সুরসুরি দিতে হবে। তখন খুব হাঁচতে থাকবে, সেই হাঁচির সঙ্গে ভূত বেরিয়ে আসবে। অনেক যন্ত্রণা। আমরা দুজন বাসায় ফিরে চলেছি। বুড়ো ভদ্রলোক ভূতের বাচ্চাটা বের করে আবার বোতলে ভরে আমাকে দিয়ে দিয়েছেন। অঙ্ক স্যারের ঢেকুর তোলা বন্ধ হয়েছে, তবে তিনি খুব গম্ভীর। একবার শুধু বললেন, ব্যাপারটা কিচ্ছু বুঝতে পারছি না। আমি বললাম, তাহলে কি স্যার ভূত আছে? আরে না, ভূত আবার কি? ওই বুড়ো আমাদেরকে বোকা বানিয়েছে। বেটা মনে হচ্ছে বিরাট ফাজিল। কিন্তু স্যার, আপনার ঢেকুর তো বন্ধ হয়ে গেছে। স্যার কিছু বললেন না। তাকে খুব চিন্তিত মনে হলো, যেন কিছুতেই হিসাব মেলাতে পারছেন না। জ্যৈষ্ঠ মাসের শুরুতে এক দারুণ ব্যাপার ঘটল। 9-10-এর ছেলেরা মিলে ঠিক করলো, আম কাঁঠালের ছুটি খানিকটা এগিয়ে দেবার জন্য হেড স্যারের কাছে দরবার করবে। দরবারটা যাতে জোরালো হয় সেজন্যেই সব ক্লাস থেকে দুজন করে যাবে। যে দুজন যাবে তারা যেন অবশ্যই খুব ভালো ছাত্র হয়। ফার্স্ট সেকেন্ড হওয়া ছেলে হলে ভালো। স্যাররা ভালো ছেলেদের উপর চট করে রাগেন না। দীপু হচ্ছে আমাদের ক্লাসের ফার্স্ট বয়। সব কিছু শুনে সে বলল, আগে ভাগে ছুটি নিয়ে হবেটা কি? আম কাঁঠালের ছুটি না হলেই সবচেয়ে ভালো হয়, মন দিয়ে পড়াশোনা করতে পারি। কথা শুনে রাগে গা জ্বলে যায়। ইচ্ছা করে ঠাস করে মাথায় একটা চটি বসিয়ে দিই। তার উপায় নেই, এরা ভালো ছাত্র। স্যারের কাছে নালিশ করলে সর্বনাশ।
আমাদের ক্লাস থেকে কেউ দেখি যেতে রাজি নয়। আমি একাই গেলাম। বিরাট একটা দরখাস্ত লেখা হলো। ক্লাস টেনের বগা ভাই, আসল নাম তার বদরুল ইসলাম, খুব লম্বা বলে আমরা তাকে ডাকি বগা ভাই, হেড স্যারের হাতে দরখাস্ত তুলে দিলেন। হেড স্যার বললেন, ব্যাপার কি? বগা ভাই তোতলাতে তোতলাতে বললেন, দরখাস্তে সব লে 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 লেখা আছে স্যার। বগা ভাইয়ের এই একটা অসুবিধা, ভয় পেলে তোতলাতে শুরু করে এবং প্রতিটি বাক্য দুবার করে বলে। সে আবার বলল, দরখাস্তে সব লে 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 লেখা আছে স্যার। লেখা যা আছে তা তো দেখতেই পাচ্ছি, ব্যাপারটা কি তোমাদের মুখ থেকে শুনতে চাই। আম কাঁঠালের ছুটি 2 সপ্তাহ এগিয়ে দিলে ভালো হয় স্যার। কেন? আমরা সবাই মুখ চাওয়াচাওয়ি করছি। ছুটি এগিয়ে দিলে কেন ভালো হয় তা নিয়ে আমরা আলোচনা করিনি। হেড স্যার হুঙ্কার দিয়ে বললেন, চুপ করে দাঁড়িয়ে আছো কেন? কথা বল। কেউ নড়াচড়া করছে না দেখে সাহস ভর করে আমি মুখ খুললাম। মিনমিন করে বললাম, এবার তো স্যার গরম খুব বেশি পড়েছে, আম কাঁঠাল সব।